সো ফাইনালি আমরা পৌঁছে গেছি বকখালি বিচে। এখানে এসে খিদে পেয়ে গেল, তো ভাবলাম যে ছোট ছিলাম না, তখন এইসবগুলো দেখে খুবই ইন্টারেস্টিং। বক দেখতে পেয়েছি ফাইনালি, বক্স বাজছে, দেখাচ্ছি। এই যে আমি দাঁড়াও, ওয়েট, চশমা পরতে ভুলে গেছি। ফাইনালি আমি চশমা পরে নিয়েছি, ওটা ভুলে গেছিলাম। তো হ্যালো ব্রাইডার্স, কেমন আছো সবাই? কালকে রাত্রে, গতকাল রাতে আমি বেরিয়েছিলাম বকখালি আসার উদ্দেশ্যে। তো যেহেতু রাত হয়ে গেছে বলে আমি আর ভিডিওটা শুরু করতে পারিনি, সেই জন্য ভাবলাম যে আজকে এই সকালে ফ্রেশ হয়ে এবারে যেহেতু ভিডিও করতে পেরেছি, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু রাস্তাঘাট তো সবারই জানার মধ্যেই পড়ে, সবাই গুগল ম্যাপ ইউজ করেই আসার আছে, তো সেক্ষেত্রে আমি আর রাস্তাটার ভিডিওটা করিনি। এবারে এখানে এসে আমরা এই হোটেলটাই ছিলাম, হোটেল অনন্যা। তো সেখান থেকে মোটামুটি এসে আমি এইখান থেকে ভিডিওটা শুরু করছি, এবারে দেখতে থাকুন ভিডিওটা।
এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এখানে রুম ভাড়া কিন্তু এই সময় যাচ্ছে, যেমন ধরুন পাঁচশো টাকা চারশো টাকার ভেতরে হয়তো রুম পেয়ে যাবেন। এখানে কিন্তু রুম ভাড়া এখন খুব বেশি না। যদি কারোর যদি এমনি ভ্যাকেশন করার ইচ্ছা থাকে, তো ছোটোখাটো ছুটি আছে, কম বাজেটে ঘুরতে চান, এখন আসার জন্য এটা কিন্তু খুব ভালোই জায়গা। কিন্তু এখানে আমিও যেরকম থেকেছিলাম, পাঁচশো টাকা রুমটা নিয়েছিল। তো আপনারাও এসে থাকতে পারেন এইভাবে। এখন কিন্তু এখানে খুব একটা ক্রাউড নেই, সেই জন্য কোনো রকম খুব একটা বেশি খরচা হলো না। এবারে এখানে একটু খাওয়া দাওয়ার চার্জটা কিন্তু যে যেরকম ছিল আগের সিজনেও যেরকম এখনও সেরকম। এছাড়া তাই খাওয়া দাওয়াটা মোটামুটি আপনারা যেরকম বাজেট সিজন হয় সেই রকমই হবে। এবারে আপনারা যতটা এক্সট্রা খাবেন সেইটা আপনাদের উপরে ডিপেন্ড করে। আর আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনারা আসবেন যখন বাইক বা কার নিয়ে আসবেন, তো ওখানে কিন্তু বকখালি বিচেতে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা আছে। যদি কেউ থাকতে নাও চান তো ওখানে পার্কিং করে আপনারা গাড়ি রেখে আপনাদের আপনাদের মতন করে নিতে পারেন। যেমন বাইক পিছু দশ টাকা, আর কার পিছু কত টাকা আমি ঠিক জানি না, যেহেতু আমি বাইক নিয়ে গেছিলাম বাইকটাই জানি। এবং ওখানে বাসও আসছে, বাসের জন্য আলাদা করে এক্সট্রা একটা পিকনিক গার্ডেন করাই আছে, সেখানে পার্কিং, সেখানেই সব কিছু, সেটা ভিডিওতে দেখতেই পাবেন আপনারা পুরোটা। তো আমরা গেছিলাম ওখানে গিয়ে মানে যতটা হয় আমরা বাইক রেখে আমরা হেঁটে হেঁটেই ঘুরেছিলাম ওখানে। এই যেমন এটা এন্ট্রান্স, এখান থেকে এন্টার করে ওই সামনে বাঁদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওগুলোই হচ্ছে একটি মানে টিকিট কাউন্টার বলতে পারেন, বা পার্কিংয়ের কাউন্টার ওটা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বকখালি বিচে। তো সেখানে আমরা দেখাতেই পাচ্ছি, আমি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি যে কীরকম কি ক্রাউড তো খুব বেশি একটা নেই, কিন্তু জায়গাটা মোটামুটি খুব একটা খারাপও না। একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আমরা যেহেতু ভিডিওটা শুরু করলাম, এবার আপনাদের দেখাচ্ছি জায়গাটা কেমন।
এই যে যেরকম সেই দীঘাতে সি বিচগুলো আছে না, সেই দু সাইডে দোকান, আর অনেকটা অলমোস্ট আমার দীঘার মতোই লাগছে এটা, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম ভিজিট করেছি। দীঘার এর মধ্যে এমন কোনো পার্থক্য লাগছে না, যেমন নিউ দীঘাতে ব্যাপারটা ছিল সেই রকমই অনেকটা, মানে বলতে পারেন এটা ছোটোখাটো দীঘার মতোই ফিল আসছে আমার, সেম টু সেম আমার তারই মতো লাগছে, শুধু ক্রাউডের একটু হেরফের। এবারে এখন হয়তো।
যে যার সে যার মতন খাওয়া দাওয়া, যে সে যার মতন খাওয়া দাওয়া করে, দেখতেই পাচ্ছেন রান্না বাড়া চলছে, খাওয়া দাওয়া করছে। ওই সবাই গান বাজনা করবে, পিকনিক করবে, সেখানে খাওয়া দাওয়া অলরেডি চলছে। এটাই বলতে পারেন এখানকার মজা। গাড়িগুলোকে এইভাবে পার্কিং করে রাখা হয়, এইভাবে পার্কিং করে এইভাবে মানে রান্না বাড়া করে এখানেই খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেলে আবার এখান থেকে আবার চলে যায়। আমি দেখাতে পাচ্ছি এইখানে যেরকম এই অনেক কটা বাসই এসে গেছে। এই যে বাসগুলো আমরা দেখি আমাদের ওখান থেকে ছাড়ে, এইখানে আসে, এইখানে এসে এইভাবে এখানে রান্না বাড়া করে, রান্না বাড়া করে এইভাবে খাওয়া দাওয়া করে এখান থেকে বাড়ি চলে যায়। এটা খুবই একটা ইন্টারেস্টিং পার্টস পার্ট বলতে পারো, সরি। ছোট ছিলাম না, তখন এইসবগুলো দেখে খুবই ইন্টারেস্টিং হতাম যে সকাল থেকে উঠে যেতে হবে, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। ওইভাবে বসিয়ে দিত, আমাদের চটের ওপরে বসিয়ে দিত, আমরা সেটা বসে সেখানে খেতাম, সেটাকে এনজয় মনে হতো। আজকের হয়তো বড় হয়ে গেছে, এগুলো আর হয় না, কিন্তু ছোটদের আজকের এগুলো দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এইগুলো দেখার পরে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল আমাদের। না সত্যি খুবই অসাধারণ।